দেখেন ছোট একটা লঞ্চের মধ্যে কিরকম একটা ইঞ্জিনের মাধ্যমে পুরো লঞ্চটা চলে। এটা হচ্ছে ইঞ্জিন রুম। ইঞ্জিনটা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সামনে থেকে, এটা সামনের সাইড, এই পুরোটা এই ইঞ্জিন, এটা লঞ্চের ইঞ্জিন। এই ইঞ্জিনের দ্বারা এই পুরো লঞ্চটা চলে। পুরো লঞ্চটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন লঞ্চের ভিতরে দোকান আছে, লোকজন বসে আছে সিটের মধ্যে, সবাই বসে আছে, কেউ ঝালমুড়ি খাচ্ছেন। এটা হচ্ছে লঞ্চের মাথায়। খুবই সুন্দর একটি পরিবেশ, নদীটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে লঞ্চের সামনের সাইড। লঞ্চের নাম দেখতে পাচ্ছেন, সারেং লঞ্চ চালাচ্ছে। এই যে উনি গিয়ার নাড়ছেন, এটা দিয়ে কন্ট্রোল করেন।
রাত্রি আছে বেশি বেল লাগাই।
লাগবো ধরে রাখো। এই আমর পরে নাই
যাও যাও যাও।
এই জায়গাটা
ওইটা ঘুরতে এবার সরকারের মাধ্যমে
বাসার বাসা।
শালার শালা মা বিশ হাজার করলাম পাই গেলাম। বেড়া তোরে আলার করে আলা, তোরে আলার করে আলা, আমার বাড়ির প্রতিদিন যায় তখন আমি তো আমি আমি সারা দেশ আলার তোর মতন দশ দিব এবার বাঁচি তুই আলার আলা। হ্যাঁ বাচ্চাটা ধরো দোয়া খা।